কেমন দামে কিনা হইল গরুটা?
2,75,000।
কিরকম মনে হচ্ছে হাটের অবস্থা?
এখন মানে আমি যেরকম মনে করছিলাম ওরকম হইতেছে না। ভাবলাম যে কয়েকদিন আগে আসলে হয়তো একটু লো বাজেটে পাওয়া যাবে, তো সেটা মনে হইতেছে না, এখন মনে হইতেছে হাই।
ওনাদের খুব ভালো অভিজ্ঞতা আছে, আর তা না হলে পাশাপাশি এই যে ব্যাপারী, ওনার কাছ থেকে গরু কেনা হয়তো বা সহজ।
100% সহজ আমি মনে করি।
খাবার দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, কোরবানির উদ্দেশ্যে মাশাআল্লাহ বিশাল বড় সড়ো একটা গরু বিক্রি হয়ে গেছে। আপনারা কিনলেন?
জি।
কোথা থেকে আসছেন যদি একটু জানি?
আমার আসে মিরপুর থেকে, মিরপুর 6 নম্বর।
মিরপুর 6,
মিরপুর 6 নম্বর থেকে।
জি, আমার তিনজন,
কজন আসছেন?
তিনজন।
আমি, আমার যে ছোট ভাই আর বাবা।
আচ্ছা, তিনজন আসছেন। যদি একটু জানি কেমন সময় লাগলো গরুটা কিনতে?
আমার 10-15 মিনিট না 15 মিনিট।
10 মিনিট। বাবা বেশিক্ষণ নেয় না, আসে গরু কিনে চলে যায়।
10-15 মিনিট?
হ্যাঁ, আমরা
বলেন কি!
আমার সারা জীবন, আমি সারা জীবন গরু কিনি 15-20 মিনিট এর মধ্যেই।
ঘোরাঘুরি করতে পছন্দ করি না।
চোখে লাগলো, মহাজন ভাল লাগলো, বাস নিয়ে যাই, আর কিছু না।
বাহ, 10-15 মিনিটের মধ্যে এত বড় একটা গরু কেনা হয়ে গেছে। আচ্ছা, এবার একটু জানি কেমন দামে কিনা হইল গরুটা?
2,75,000।
2,75,000।
আমগো তৈইয়োব ভাই, হ্যাঁ, এই আইসাই নাম শুনলাম যে তৈইয়োব ভাই নাকি সবচেয়ে ভালো এখানে। লাস্টে দেখলাম যে ঘুইরা
আর 12 বছরও আরও আগে থেকে তৈইয়োব আঙ্কেল এখানেই, এখানকার মানে ব্যাপারী।
কেমন দাম চাইছিল যদি একটু জানি?
3.5 চাইছিল।
আচ্ছা, তাহলে 2.75-এ কেনা হয়ে গেছে।
জি,
আমরা কি একটু ধারণা নিতে পারবো কিরকম হতে পারে? যদিও আসলে কোরবানির পশুর ক্ষেত্রে এটা কোনো ইয়ের হিসেবটা।
মাংসের হিসাবটা করি নাই।
আচ্ছা, আর এটা আসলে গরুটা পছন্দ হয়েছে।
গরুটা পছন্দ হয়েছে, এই বড় কথা। হ্যাঁ,
যদি একটু জানি কে পছন্দ করলো গরুটা, তিনজনই নাকি প্রথম?
গরুটা মেনলি পছন্দ করছে বাবা।
কি দেখে গরুটা পছন্দ হলো, কি চোখে লাগলো?
গরুটা একদম স্ট্রেট, কোনো পেট নাই, ভুঁড়ি নাই, এটা একেবারে সলিড, সব পুরা সুন্দর।
সলিড, এবং মাশাআল্লাহ খুব সুন্দর একটা চুটও আছে, রংটাও মোটামুটি
হ্যাঁ, কালারটা একেবারে সেরকম।
সেই রকম একটা কালার। আচ্ছা আচ্ছা, তো এবার একটু আপনার কাছ থেকে জানি কেমন লাগতেছে গরু তো বিক্রি হয়ে গেল।
না, ওনারা খুব মানে ভদ্র, কথাবার্তা খুব ভদ্র, শুনি আমি খুব খুশি লাগছে। আমার মনের কাছ থেকে আমি ৫,০০০ টাকা নগদ ছাড়িয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, কথাবার্তা ভালো লাগছে, মন থেকে ৫,০০০ টাকা ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, ব্যবহার আচারও ভালো, আর খুব একটা মানে হই হিল্লা করে নেয় ওনারা।
না আসলে হাটে আসলে আমরা জানি যে মানুষ বলে যে ঘন্টার পর ঘন্টা ঘুরতেছি ভাই, ঘুরতেছি।
ঘোরে এমনও কাস্টমার ৪ দিন ৫ দিনও ঘোরে, ওই যারা যত ঘুরবে সে তো তারা ঠকবি।
হ্যাঁ আচ্ছা, আর এই যে দেখলাম ভাই ওনারা বললেন যে 10-15 মিনিটের মধ্যে গরু কেনা হয়ে গেছে, তাহলে তো মনেই হচ্ছে যে আসলে হয়তো ওনাদের খুব ভালো অভিজ্ঞতা আছে, আর তা না হলে পাশাপাশি এই যে ব্যাপারী ওনার কাছ থেকে গরু কেনা হয়তো বা সহজ। যাই হোক,
আমরা ছোট দাম চাই।
100%, 100% সহজ, 100% সহজ আমি মনে করি।
হ্যাঁ
উনিও মনের অনেক ভালো একটা মানুষ, অনেক ভালো একটা মনের মানুষ উনি।
ভালো মনের মানুষ এবং হ্যাঁ, এই জন্য ওনার কাছ থেকে সহজ আমি মনে করি।
আচ্ছা, এই জন্য ওনার কাছ থেকে সহজ।
গরু কেমন বেচাকিনি হচ্ছে?
বেচাকেনা কাস্টমার দেখি যাচ্ছে, যার মন বলতে সে কিনে নিয়ে আসে, রাখার জায়গা টাকা আছে। আর সব বলতে বৃহস্পতিবারে আসবো, বুধবারে আসি নিয়ে যাব। আমার ধরেন কাস্টমার মানে 2 4 20 30টা গরু নিজস্ব কাস্টমারই আছে, এরা যেখান থেকেই আসুক আমার কাছ থেকে নিয়ে যাবি।
আচ্ছা
তাদের রাখার জায়গা নাই, চয়েস করে করে থিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কতগুলো গরু আছে আপনার কাছে?
এখন ছিল 46টা, তার মধ্যে একটা কমে গেল, 45টা থাকলো।
45টা গরু আছে এখনো, এবং মোটামুটি যা দেখতে পাচ্ছি সবই তো মনে হয় বিশাল বিশাল গরু।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা তো এখন হাসিল করবেন বোধ হয়।
জি, এই যে সামনে মিরপুর 6।
আচ্ছা, যাবে হচ্ছে মিরপুরে। আচ্ছা, তো আপনাদের সময় আর নষ্ট করবো না, ঠিক আছে, খুবই ভালো লাগলো কথা বলে।
জি, thank you.
তো দর্শক যারা এই মুহূর্তে ভিডিও চিত্রটা দেখছেন, চলেন আমরা ওনার একটু অল্প করে যেই গরুগুলো আছে সেই গরুগুলো একটু দেখাই দিতে চাই। এবং যেহেতু উনি বললো যে 10-15 মিনিটের মধ্যে আপনার কাছে গরু কেনা সম্ভব, তো আপনার নাম্বারটা এবং নাম, এই ডগাটা একটু জানায় দিতে চাই, বলেন।
আমার নাম তৈইয়োব আলী ব্যাপারী, মোবাইল নম্বর 01716403025।
আচ্ছা,
দোকান লাগা 1 নম্বর হাসিল ঘরের দিকে তিনটা পরে আমারটা।
4 নাম্বার যে লাইনটা সেইটা।
হ্যাঁ।
আচ্ছা, কি ভাই কি হইলো না এখানে?
না না না, হয়েছে না।
হ্যাঁ, দেখতেছিলাম যে নাসির ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছিলেন ফোনে, কি অনলাইনে দেখাইতেছিলেন নাকি?
হ্যাঁ, অনলাইনে দেখাইতেছিলাম।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি আসছি সিলেট থেকে।
সিলেট থেকে নাসির ভাইয়ের গরু কেনার জন্য চলে আসছেন।
না, হ্যাঁ হ্যাঁ, শুধু নাসির ভাইয়ের গরু ভিডিওতে দেখে আসলাম।
হ্যাঁ,
আমি এটা 2.40 পর্যন্ত বলছি।
দিতে পারতেছে না।
না, উনি দিতে পারতেছে না।
আচ্ছা, ভাই কিরকম বলতেছে?
ভাই বলতেছে 2,80,000,
2.80, 40,000 টাকার গ্যাপ।
40,000 টাকার ব্যাপার।
আচ্ছা,
অনেক গ্যাপ।
হ্যাঁ, হাটের অবস্থা, হাটের একটু দাম বেশি আর কি, একটু দাম বেশি, কারণ এখনো তো দিন আছে, দেখা যাক আরো শুক্র শনিবার পাবো।
কি মনে হচ্ছে হাটের অবস্থা আসলে? একটু দাম বেশি। আচ্ছা, ওনারাও চিন্তা ভাবনা করতেছে যেহেতু সময় আছে, যারা ক্রেতা তারাও ভাবতেছে যে একটু সময়।
হ্যাঁ হ্যাঁ, সময় আছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
দেখলাম দামাদামি করতেছিলেন মনে হয়।
জি জি।
কেমন সময় হলো আসছেন?
আসছিলাম তো প্রায় আপনার ১ ঘন্টা হয়ে গেছে।
1 ঘন্টা হয়ে গেছে।
হুম।
তিনজনই আসছেন না আরো কেউ আসছে?
না, আমরা তিনজনই আসছি। এটা আমার ছেলে, এটা আমার ননদ।
তিনজন আসছে। আচ্ছা, কেমন মনে হচ্ছে হাটের অবস্থা? 1 ঘন্টা যেহেতু হইলো, তাহলে তো মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
কিরকম মনে হচ্ছে হাটের অবস্থা?
এখন মানে আমি যেরকম মনে করছিলাম ওরকম হইতেছে না। ভাবলাম যে কয়েকদিন আগে আসলে হয়তো একটু লো বাজেটে পাওয়া যাবে, তো সেটা মনে হইতেছে না। এখন মনে হইতেছে হাই, যে কয়েকদিন পরে হয়তো বা এর চেয়ে লো বাজেটে নামতে পারে, যখন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
আচ্ছা, কোন গরুটা দেখছিলেন? এই যে এই লালটা, এই লাল গরুটা না?
হ্যাঁ, এটা দেখছিলাম। হুম।
আচ্ছা, কিরকম চেয়েছিল গরুটা?
উনি তো ১.৩৮ বলছে।
1.38 বলছে।
হুম।
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হয় দামটা আসলে কিরকম হলে ঠিক হয়?
আমার কাছে, আমি তো ৮০ বলছি।
80 বলছেন।
জি।
আচ্ছা, না এটা তো মানে বলছেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় যে 80,000 হলে ঠিক হয়?
হ্যাঁ, ঠিক হয়, আমার কাছে এটা মনে হচ্ছে।
আচ্ছা, আপনার আইডিয়া করতে পারবেন কিরকম হতে পারে এটা?
কত হবে? ৩.৫ মণ।
3.5 মণ। আচ্ছা, আইডিয়া তো মোটামুটি খারাপ না, ওই দিক থেকে ভালো আছে। এবার দামটা আর কি ম্যাচ হলো না, সেক্ষেত্রে ওনারা কি এমনটাই বলছে, 3.5 মণের মতোই বলছে বোধহয়, কিছু বলে নাই?
না, উনি তো আমি ওজন জিজ্ঞেস করি না, আপনি বললেন এই জন্য আমি বললাম।
আচ্ছা, না তার মানে মোটামুটি আইডিয়া আপনার ভালোই আছে যা বোঝা যাচ্ছে গরু দেখে হাটে।
আমি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্রতি প্রতি বছর আমি কিনি। আমার হাজবেন্ড বাংলাদেশে থাকে না, দেশের বাইরে থাকে, তো আমরাই গরু কিনতে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে প্রবাসী ওয়াইফ হিসেবে আসলে নিজেই গরু কিনেন, গত বছরও কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছরও কিনেছি।
আচ্ছা ঠিক আছে, তো ছেলের সাথে একটু কথা বলি, কেমন লাগতেছে হাট ঘুরে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আচ্ছা, অভিজ্ঞতা হচ্ছে গরু কেনার? হ্যাঁ, পরবর্তীতে একাই কিনবো।
পরবর্তীতে কিনবো।
আপনার কাছ থেকে জানতে চাই কেমন লাগতেছে, যদি একটু জানি যে নারী ক্রেতা হিসেবে আসলে হাটে ঘুরে গরু কেনার অভিজ্ঞতাটা কেমন?
ভালোই লাগতাছে। গত বছর আমরা কিনছি বুঝছেন, ভালোই হয়েছিল। এখন তো এবছর হ্যাঁ, অভিজ্ঞতা খুবই ভালো আছে, এজন্যই আসা হয়েছে আগে।
আচ্ছা, মানে নারী ক্রেতারা এসে গরু কেনার মতো পরিবেশ আছে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ আছে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কি ভাইরা কি গরু কিনতে আসছেন নাকি? গরু কিনতে আসছে। এই দেখেন বিশাল বিশাল গরু। তো একটু আইডিয়া নিতে চাই। আচ্ছা ভাই বলেন তো এই গরুটা কিরকম লাইভ ওয়েট হতে পারে এই মুহূর্তে?
9.5 মণ। ওরও ধরেন।
9.5 মণ।
গরু সম্বন্ধে অভিজ্ঞতা নাই। এটা লাইভ ওজন এটা 650 কেজি আছে।
650 কেজি আছে।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এ তো একেবারে ওরে বাপ রে বাপ, এ তো দেখি আবার লাথিও দেয়। যাই হোক, মোটামুটি এর শরীরে যা আছে পুরোটাই ভরা, মানে ভরে গেছে।
হুম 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 হুম
মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। এই পাশের গরুটার সম্পর্কে যদি একটু আইডিয়া নিতে চাই।
এটা আপনার 600 কেজি আছে।
600 কেজি আছে।
হুম।
আচ্ছা, এটার একটা ধারণা নিতে চাই আমরা দামের, যদি একটু
এটা আমাকে সোয়ার দাম চারির উপরে, দামাদামির মাধ্যমে চারির নিচে কারবার হইব আর কি।
দামাদামির মাধ্যমে চারের নিচেই কারবার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাইলে মানে চারের মতো চাইবেন বা চারের উপরে চাইবেন।
4.5।
4.5।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
চার দাঁত।
4 দাঁতের গরু। আচ্ছা, তো মোটামুটি বেশ ভরপুর দেখা যাচ্ছে ডগা গরুতে। আসলে এক এক করে এখন যদি আমরা সবগুলো গরুর দাম আপনাদেরকে জানাইতে চাই তাহলে কিন্তু অনেক দীর্ঘায়িত হয়ে যাবে ভিডিও চিত্র, এবং গরুগুলো রেস্ট নিচ্ছে, এদেরকে আসলে আমরা ডিস্টার্ব করতে চাই না। তবে যেটা আমরা জানতে পারলাম যে আসলে তৈয়ব ব্যাপারীর ডগায় যদি আসা যায় তাহলে হয়তো খুব অল্প সময়ের মধ্যে দাম দর করে গরু সংগ্রহ করা সম্ভব। আমরা কিন্তু শুধু গাবতলী হাটই না, অন্য অন্য হাটগুলো ঘুরেও আপনাদেরকে কোরবানি পশুর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করছি প্রতিনিয়তই। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে আরেকটি ভিডিওর দাওয়াত দিয়ে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।